বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রণীত রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিচ্ছেন মেহেরপুর জেলা বিএনপির সভাপতি জাভেদ মাসুদ মিল্টন। একই সঙ্গে তিনি ধানের শীষ প্রতীকে ভোট প্রার্থনা করছেন। বৃহস্পতিবার দুপুরে গাংনী বাজারে ৩১ দফা বাস্তবায়ন ও গণসংযোগ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এতে স্থানীয় বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। গণসংযোগে উপস্থিত ছিলেন গাংনী উপজেলা বিএনপির সভাপতি আলফাজউদ্দিন কালু, সাধারণ সম্পাদক আব্দুল আউয়াল, জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আখেরুজ্জামান, পৌর বিএনপির সভাপতি মকবুল হোসেন মেঘলা, সাধারণ সম্পাদক শাহিদুল ইসলাম, উপজেলা বিএনপির সিনিয়র সহ সভাপতি শহীদুল ইসলাম, যুগ্ম সম্পাদক আব্দুল ওয়াহাব বুলবুল, সাংগঠনিক সম্পাদক আবদাল হক, উপজেলা যুব দলের সদস্য সচিব জাহিদুল ইসলাম, পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক অ্যাডাম সুমন, ১৬ টাকা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মনিরুজ্জামান মনি, যুবদল নেতা গাফফার হোসেন, যুবদল নেতা বশির আহমেদ, যুবদল নেতা মাসুম রেজা, ৮ নং ওয়ার্ড বিএনপির সভাপতি আকবর আলী, জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক সাজেদুর রহমান বিপ্লব, পৌর ছাত্রদলের সদস্য সচিব শিশির আহমেদ শাকিল, উপজেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক রিপন হোসেন, পৌর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক বাপ্পি আহমেদ, গাংনী সরকারি ডিগ্রি কলেজ ছাত্রদলের সিনিয়র সহসভাপতি শাহাবুদ্দিন আহমেদ রকি, সাধারণ সম্পাদক রাফিদ হাসান। গণসংযোগ চলাকালে জেলা বিএনপির সভাপতি জাভেদ মাসুদ মিল্টন বলেন, মানুষের অধিকার প্রতিষ্ঠা, গণতন্ত্র পুনরুদ্ধার এবং দেশের সামগ্রিক উন্নয়নই বিএনপির লক্ষ্য। তারেক রহমান দেখিয়েছেন একটি পরিবর্তনের স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবায়নের পথ নির্দেশনাই ৩১ দফা। এটি শুধু একটি রাজনৈতিক কর্মসূচি নয়, জনগণের জীবনমান উন্নয়ন এবং দেশের ভবিষ্যৎ সুরক্ষার রূপরেখা।
আগামীতে ২৬শে সংসদে মিল্টন ভাইয়ের, তারেক রহমানের।